প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো টেপাখোলা, ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এখানে বিশাল বড় বড় ষাঁড় গরু উঠছে। ষাঁড় গরুগুলা দেখি, একটু ভাইদের সাথে একটু কথা বলি।
গরু তো বেচলেন না, ব্যাপারটা কি?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু এটা কত দাম চাইতেছেন? 1,75,000। কয় দাঁতের এটা? দুই দাঁত। 1,75,000 টাকা চাইতেছে। গরুর এই যে গায়ে কি এগুলা? ছোটকালে বসন্ত উঠছিল। আচ্ছা আচ্ছা, 1,75,000 টাকা চাইতেছেন। মাংস কয় মন হবি কাকা? 5.5 মন। ব্যাপারী আপনি? আচ্ছা, ভালো থাকবেন। এগুলা কি আপনাদেরই? এটা অস্ট্রেলিয়ান নাকি? 1,80,000। এটা দাঁতছে? দুই দাঁত। মাংস কয় মন হবি এটা? 6.5 মন মাংস হবি আনুমানিক। 1,80,000 টাকা দাম চাইতেছে টেপাখোলা গরুর হাটে। আর পাশের ডা কাকা? 210। এটা যাচ্ছে? এটা কয় মন হবি? 7.5 মন হবি। 2,10,000 চাইতেছে টেপাখোলা গরুর হাট। আর এটা এটা 2 লাখ। এটাই গোস কয় মন হবি কাকা? 7 মন গোস হবি। ভালো থাকবেন কাকা। হ্যাঁ? এইখানে দেখতেছি বিশাল দেহের একটা গরু, ষাঁড় গরু। এ ভাই, এইটা কোন জাতের গরু? জাত কি, অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। কত দাম চাইতেছেন? 3 লাখ। দাম হইতেছে? কত দাম চলতেছে বর্তমানে? 260 উঠছে না ভাই? ওই যে গোস কত মন হবি? 9 মন গোস হবি। 2.5 লক্ষ দাম হচ্ছে, 3 লক্ষ চাইছেন আপনারা। এটাও আপনাদের ভাই? এই যে আর একটা বিশাল দেহের ষাঁড় গরু, এই জায়গা বড় বড় গরু উঠছে। এই যে একখান ষাঁড় গরু, এটা কত চাইতেছেন বস? 2,10,000। গোস কয় মন হবি? গোস কয় মন হবি আনুমানিক? 6.5 মন। ব্যাপারী না? ব্যাপারী। কত চাইতেছে ভাই এটা? 1,95,000। যাচ্ছে না? গোস কয় মন হবি? 7 মন হবি না 6 মন? 7 মন গোস হবি, চাইতেছে 1,95,000। আর ওইটা বড়টা?
এটা হচ্ছে 2,35,000।
2,35,000। ওইটাই গোস কয় মন হবি?
9 মন।
ওটা হচ্ছে ফ্রিজিয়ান না ভাই? ফ্রিজিয়ান জাতের গরু, 9 মন গোস হবি।
ভালো।
বর্তমানে বাজার ভালো না ভাই?
ভালো মানে কার কয়? হেভি ভালো। আইলে বাস আছে।
সামনে কোরবানি চাপতেছে, গরুর দাম তো আস্তে আস্তে বাড়বই।
হ্যাঁ, এই যে 500 আছে।
এই দুইটা 5 লাখ দাম হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ
দুইটাই তো যাচ্ছে।
হ্যাঁ, 6 দাঁত করি।
5 লাখ কইতেছে, দেন নাই না। এটার গোস কয় মন হবি ভাই? এটা তো মোটা তাজা আছে।
এটা 9 মন আছে,
9 মন আছে। আর ওইটা 10 মন।
এটা 10 মন।
আমরা একটু সামনের দিকে যাই, এই জায়গা দেখি লাল একটা গরু উঠছে বিশাল দেহের। এই গরুটা বিশাল বড় গরু, টেপাখোলা গরুর হাটে। কাকা কত চাইতেছেন এটা?
280।
280। গোস কয় মন হবি আনুমানিক? 9 মন। হাইছে পাগলা গরু। গোস হবি 9 মন। টেপাখোলা গরুর হাট 2,80,000 টাকা দাম চাইতেছে ভাই। দেখেন দেখেন আপনারা আবার ই করবি। ওরে বাবা, 2,80,000 টাকা দাম চাইতেছে। এটা ব্যাপারী নাকি রাস্তার গরু ভাই? ব্যাপারী। টেপাখোলা গরুর হাট। গরুটা কিন্তু অনেক ঢক সুন্দর দেখতে, বিশাল দেহের গরু। মানে মিডিয়াম সাইজের গরু যারা কুরবানি দিবার চান, মিডিয়ামের থেকে একটু বড় এই গরুগুলা, মোটামুটি ভালো ঢক সুন্দর। এই গরুগুলা হচ্ছে দেখে একজন মানুষের পছন্দ হবো, তাই না ভাই? কত চাইলেন দাম? 2,80,000।
2 লাখ 80।
2,80,000 দাম দর হইতেছে। আপনারা ব্যাপারী নাকি রাস্ত? কোন জায়গা থেকে আসছেন? বোয়ালমারি থেকে আসছেন। যাক মাশাল্লাহ, ভালো লাগলো
ভাই।
ভাই। এটা কি কি গরু, নেপালি নাকি? আবাল বল দো। এটার কত দাম চাইতেছেন? কত দাম চাইতেছে?
600।
দুইটা 6 লাখ। দুইটা 6 লাখ দাম চাইতেছে। গোছ এক একটা কয় মন করে হবি আনুমানিক?
এটা গো আছে প্রায় 7 মন করে।
7 মন করে। এগুলো কি বাংলাদেশি আবাল না?
দেশি আবার। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেশি আবাল। কাকা আইহেন আপনার নাকি? আপনার ভাই কত দাম চাইতেছেন? 3.5 লক্ষ টাকা। এটা হচ্ছে কোন জাতের ষাঁড় গরু? ব্রাহ্মা জাতের গরু। 3.5 লক্ষ টাকা দাম চাইতেছে টেপাখোলা গরুর হাটে। তোষটা দেখছেন, বিশাল তোষ। ব্রাহ্মা জাতের গরু তো তোষ বড় হয় না, বিশাল তোষ। দেখেন আমি হাত দিয়ে ধরছি, আমার কিন্তু গুঁতো দিবি। আর চোখ করে কেমনে তাকাই রয়েছে দেখেন, অজগরের মতো। গোস কয় মন হইতে পারে ভাই? 9 মন। যাক মাশাল্লাহ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ কাকা কত চাইতেছেন এখান? 125। দাম দর হইতেছে? হ্যাঁ 105 দাম করছে। দাঁতে নাই তো না? এটা কোন জাতের? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের সেই গরুগুলো তো অনেক বড় হয় না? ভালো থাকবেন।
বস, আপনার নাকি এটা? কত দাম চাইতেছেন ভাই এই গরুটার?
দাম চাচ্ছে 140।
1,40,000 টাকা। এই গরুটা হচ্ছে ষাঁড় গরু, কোন জাতের? শাহিওয়াল।
হ্যাঁ, সায়ন।
শাহিওয়াল 1,40,000 টাকা দাম চাইতেছে। দাঁতে নাই না?
দাঁতি নেই গরুটা।
দাঁতে নাই এখনো। ব্যাপারী আপনি? ব্যাপারী? আপনার বাসা কোন জায়গা?
আমার সব মাগুরায়।
মাগুরা থেকে আসছেন, প্রত্যেক হাটে আসেন। যাক, ভালো থাকবেন। হ্যাঁ, এই দুটাও আপনাকে ভাই? এই দুটো আপনাকে নাকি? ও ভাই, এই দুটো আপনাকে?
হ্যাঁ, এই দুটো আমাকে।
একটু দাম বলে দেন তো, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম যাচ্ছে 1,65,000।
1,65,000। আর ওইটা?
হ্যাঁ, ওটা
এটা
ওইটা 85, 185।
85।
85, 1,65,000, 1,85,000। টেপাখোলা গরু হাট। এই দুটো তো দাঁতছে না ভাই?
হ্যাঁ, দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত করে। দামাদামি হচ্ছে কোনটা এখন? ওই সাদাটা, ওনটা মাংসের জন্য নিব না? কত দাম হইতেছে ভাই? কত বিক্রি হইলো ভাই? এই গরুটা এখন বিক্রি হয়ে গেল 1,35,000, 1,35,000 টাকা। গরুটা মাংসের জন্য ভালো, যারা আসলে মাংসের জন্য নিছে তাদের জন্য ভালো, তাই না?
কত মাংস আমার তো আধা মনে 2 লাখ, ওটা 2 লাখ।
5.5।
মরে যাবেন না, ওটা 1.5 লাখ টাকা। 30,000 টাকা লাভ নেই ওটা।
5 মণ গোস্ত হবি, যেটা গরুটা দেখতে আটিল উটিল একবারে গোস আছে, শরীর ভরাই গোস। 1,35,000 টাকা বিক্রি হলো টেপাখোলা গরুর হাটে এই গরুটা।
দাম হচ্ছে কি আপনার 150।
কত চাচ্ছেন ভাই? 55, 1,70,000। দাঁতছে? গোস কয় মন হবি ভাই? 5 মন হবি। শাহিওয়াল না? শাহিওয়াল। এই জায়গা বিশাল একটা গরু দেখতেছি, এই গরুটার দাম জানি। ভালো আছেন কাকা? এটা কি শাহিওয়াল নাকি? কত দাম চাইতেছেন?
240, 45।
2,40,000, 45। গরু তো মোটামুটি ভালোই, ডগ ডুগ দেখতে, আগা গোড়া সবই ডগ এটা দেখতে। কত চাইলেন? 2,40,000। দাম হইতেছে কাকা? কেমন দাম হইতেছে?
15-20।
15-20। আরে টোটালি দিয়ে দিবেন। আপনি ব্যাপারী নাকি আসতো? কোন জায়গা থেকে আসছেন? কানাইপুরের ব্যাপারী। যাক মাশাল্লাহ।